হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। <clears throat> আজকে একটু লং ভিডিও করব, ব্লগ ভিডিও। সারাদিন কি করছি, মানে তেমন তো কোনো কাজ নেই, আর শীতের মধ্যে শুধু শুয়ে থাকা, খাওয়া আর শুয়ে থাকা, তাছাড়া কোনো কাজ নেই। তো চলো, এই দেখো, এই যে কে এসেছে, একটু হাই করে দাও আমার শুনটা। কালকে আমার পাপা এসেছে আমাদের বাড়িতে, <clears throat> বেড়াতে এসেছে মামা বাড়ি। তো এখন কোথায় যাবা সোনা? এখন কোথায় যাবা
এখন?
তুমি? না, তুমি আমাকে এখন কি বলছিলে, কোথায় যাওয়ার কথা বলছিলে? ওই মাঠে? তো চলো আমরা একটু ওই মাঠে যাব দুজনে। তো কিসের জন্য যেতে বলছে একটু যাই, চলো। এই যে হচ্ছে আমাদের বাড়ির পেছনে, মানে মাঠে যাওয়ার রাস্তা। তো এখান দিয়ে যাচ্ছি, অনেকদিন যাই না এই দিকটায়।
তুই একদিন তো গেছো।
কবে গেছি?
অনেকদিন আগে আমি আর মা গেছিলাম একদিন।
ও, সে তো অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেছে, মানে অনেক দিন, অনেক দিন যাই না। তো আজকে তোমার জন্য যাচ্ছি তোমার সাথে। যে এখানে ছেলেপেলে বাচ্চারা সব ইসে র্যাকেটের কোর্ট বানিয়েছে, ঠিক আছে, এই জায়গাটা। তো এখানে সবাই যে র্যাকেট খেলছিল। আর এই যে দেখো আমাদের বাড়ির পেছনে পুরো মাঠ।
কি এখানে সবাই র্যাকেট খেলে মাসি?
হুম?
সবাই র্যাকেট?
হ্যাঁ, এই যে র্যাকেটের কোর্ট এটা দেখো, এখানে সব ওই অয়ন দাদা ওরা সবাই র্যাকেট খেলে। আর এই সাইডটা হচ্ছে পুরোটা মাঠ, আমাদের বাড়ির পেছনটা এটা। আর এই যে এখানে সবাই ধানের বীজ ফেলেছে, তো এই ধানগুলো সব বড় হলে লাগানো হবে, ঠিক আছে।
কি এইগুলা?
এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে ধানের বীজ ফেলেছে, ধানের বীজ ফেলেছে। এই ধানের বীজগুলো তুলে জমিতে লাগানো হবে, আর তারপরে সেখান থেকে বড় হয়ে ধান হবে, বুঝেছো?
এই যে ধানের বীজ।
হ্যাঁ, ধানের বীজ। তো চলো একটু ঘুরি, তারপর আবার বাড়িতে যাই। বাড়িতে গিয়ে ঘুম থেকে উঠেছি, আর একটু লেট করে উঠেছি ঘুম থেকে আজকে। এখন গিয়ে এবার স্নান করব, না হলে বেলা পড়ে গেলে না শীত লাগে, খুব ঠান্ডা লাগে স্নান করতে গেলে। তো চলো, সারাটা দিন এই যে র্যাকেটটা নিয়ে খেলবে। ওর মা আর ও সকাল থেকে র্যাকেট খেলছিল। তো আমি একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই আমি আর আজকে খেলতে পারিনি। মাঠে গেছিলাম, তো ওই মাঠ থেকে এই যে এটা আমি পেয়েছি। এটা কি বলো তো? এটা হচ্ছে তালের আঠি, ঠিক আছে? এর মধ্যে একটা শ্বাস থাকে। তো পাপা হঠাৎ করে দেখে বলছে কি, মাসি দেখো এটা কি? তো আমি দেখে নিয়ে এসেছি, এটা এখন কাটবো, দেখি এটার মধ্যে ভালো আছে না খারাপ আছে, আমি একটু দেখবো। তো চলো।
তো এটা হচ্ছে তালের আটি। তো এই আটিটা এই যে এখান থেকে হচ্ছে চারা হয়, ঠিক আছে? এটা গজিয়ে গেছে। তো এটা এখন আমি কাটবো। এটার মধ্যে একটা শ্বাস হয়, শ্বাসটা খেতে সেই মজা লাগে। হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ, কেটেছে, দেখো এটা ভালো হয়েছে। এই দেখো গাইস, এটা হচ্ছে তালের শ্বাস।
হুম, তাহলে শেষ, আমি খাও।
তালের শ্বাস, এটা না সেই টেস্টি লাগে, খুব সুন্দর লাগে এটা খেতে।
এইটা আমরা মাঠে দিয়ে পেয়েছি।
এটা আমরা মাঠ থেকে এনেছি, তাই না সোনা? তো চলো আমি একটু টেস্ট করে দেখি কেমন।
আর
দারুণ টেস্ট, মিষ্টি, খুব সুন্দর মিষ্টি এটা, জানো?
এইটা মিষ্টি দিয়ে বানাইছে।
তো চলো এখন আমার পাপার একটু দিই। হুম, পায়ে চুলকাচ্ছে? ওই মাঠে গেছিল না, মাঠে গিয়ে ওই হয়তো চুলকান কোনো কিছু লেগেছে পায়ে। বাবা না, এবার খাও, কেমন? দারুণ টেস্ট না? তো এটার মধ্যে আরেকটা আছে, এটাও বের করব। এই যে এটার মধ্যে আরেকটা আছে, এটা এইভাবে টান দিলে বেরিয়ে যায়।
মা, আমার সাথে খাচ্ছি, আমার তাহলে শ্বাস খাচ্ছি, খাবা?
এই দেখো, এই যে বেরিয়ে গেছে। তো এটা এইখান থেকে এই রং নোংরাটা ফেলতে হবে। আর খাওয়া বাবা? আর এনে দেবো মাঠ থেকে?
হুম, খাও।
মজা পেয়েছে খেয়ে, খুব ভালো লাগে। তোমরাও খেয়ে দেখবা, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবা এই জিনিসটা তোমরা কে কে খাও। তো চলো এখন আমরা স্নান করব, তো পরে দেখা হবে, টাটা।
এই দাঁড়া।